আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। সকাল সকাল তুমি পড়াশোনা বাদ দিয়ে কি করতেছো?
খেলছি।
কি খেলতেছো? তোমার পড়াশোনা নাই?
দেখো না, ভিডিও করতেছি।
তোমার পড়াশোনা নাই?
আছে।
তোমার কি ছড়া মুখস্থ হয়েছে?
কোনটা?
তোমার ভাই কি করে? এই যে বাবা, আব্বু কই রে? হাই দিয়ে দাও, একটা হাই দিয়ে দাও বাবা। তুমি হাই দিয়ে দাও আব্বু, টাটা দিয়ে দাও। আচ্ছা, তোমার ছড়াটা কি মুখস্থ হয়েছে?
ছুটি হয়েছে।
বলো তো দেখি একটু।
মেঘের কোলে রোদ এসেছে, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি, ও ভাই আজ আমাদের ছুটি।
গুড।
তারপরে
হোমওয়ার্ক করছো?
তারপরে কি?
হোমওয়ার্ক করছো?
হুম।
গুড। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।